কিতা ফের ফিরি করতেছো কোন সময় থেকে? হ্যাঁ,
একবারে আছে না ওখানে কিন্তু মানে যেটা সামনে ফামুলে দিয়ে একবারে মুখের ভিতরে ডিল মেরে দিব, তো মাথাটা কিন্তু গরম হইতেছে ওখানে। সকালবেলা রান্নাঘরটার ভিতরে আইলে কিতা রানতাম কিতা মুন্ডু মাথা সবজি আইনা দিয়া রেখা দো, ব্রেনটা নষ্ট হয়ে জায়গা যেদিন নিরামিষ খায় আমার। হ্যাঁ, মনটা কয় গইর মাইরা চিল্লাইতাম রান্না করো একবার মা, আর নাইলে মনটা কবে সৌকারটা লইয়ে সেটা নিজের মাথার ভিতরে নিজের বাড়ি মারতাম,
তা সবজি
কারণ তোমারে তো পারতাম না। আর তোমারে জানো না কেমনে দিব, তোমারে তো আমি পারতাম না, তোমার আরেকদিন বাড়িতে নিয়ে লই, বাড়িতে নিয়ে মারে কমু সুডু থাকতো যেমনে তোমারে ইও দিয়ে বাইরেছে হ্যাঙ্গার দিয়া কোমো আমার সামনে বাইরেছে, তাহলে আমার ফিরতে শান্তি হইব।
এটা তো জানি ওই। আর তুমি কিতা মনে করো যে বাজারে যদি, আরে
বাদে মাগুনার হে সবজি পানা বাজার এলিগো সেদিন বাবু কইছে, তোমার বাবা কইছে, কয় আমার ফুলা তো বাজারে শিখছে না।
তুম হ্যাঁ, আর তোমার তোমার তুমি কিতা মনে করো যে আহ, প্রশ্ন করো আবার কেউ চুপ করতাম, প্রশ্ন করো উত্তর দিতে গেলে কেউ আবার চুপ করতাম।
আমি কইছি হ্যাঁ সব কথা শেষ কথা, একটা ঠিক কথা কইছে। চুপ, এক না একদম চুপ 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 চুপ, সামান্তিকা শয়তান মনে রান্ধ।
তোমার তো মনে করো, তুমি তো মানে মনে করো কিতা যে বাজারে যদি দশজন সবজি ব্যবসায়ী যদি বয়, দশজন সবজি ব্যবসায়ী দশ ধরনের সবজি লিয়া বয়, আর কাঁঠাল বেশি কাঁঠাল বেশি করে যে চিল্লাও যে কাঁঠাল বেশি আনতাম, আমি তো ভাবছিলাম একটা পাকনা কাঁঠাল আনতাম, আচ্ছা মানে কাঁঠালও খাওয়া হইলো আর বিচিও খাওয়া হইলো।
এটা দেখছো রে, এটা দিয়ে আছে না এমনি তুমি পাকনা কাটা তোমার মাথার ভিতরে বাইঙ্গা দিব।